বর্ষাকালে বাঙালি বাড়িতে ilish mach হবে না, এ আবার হয় নাকি? মাঝারি মাপের হোক, বড় হোক, ছোট হোক, ilish mach কিন্তু বাঙালির পাতে পড়া দরকারি। আর ilish vapa, doi ilish, sorse ilish, পোস্ত ইলিশ, ইলিশ বিরিয়ানি, যতই যাই খাই না কেন, পাতলা কাঁচকলা দিয়ে ilish macher jhol আর ilish mach গরম তেলে ভেজে গরম ভাতে নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডলে এই খাওয়ার মজাই আলাদা। বাঙালি মাত্র প্রত্যেকেই খেয়েছে। আজকের রেসিপি কাঁচকলা দিয়ে ilish macher jhol। খুব সিম্পল একটা রেসিপি, খুব সহজ, আর আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। আমার হাতে কাঁচকলা দিয়ে ilish macher jhol খেতে প্রচণ্ড ভালোবাসে। আর আজকে আমি করব কাঁচকলা দিয়ে ilish mach। মাছটা মাঝারি মাপের ছিল, বিশেষ একটা বড় ছিল না। আর মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ilish mach কিন্তু বেশি ধুতে নেই, অল্প একবার কি দুবার ধুলেই হয়। আর দুটো কাঁচকলা নিয়েছি, আর কাঁচকলাগুলো বেশ একটু পুরু দেখেই নিয়েছি, ভেতরের মাংসটা যাতে একটু বেশি পাওয়া যায়। ilish mach এখানে 10 টুকরো আছে আর দুটো কাঁচকলা নিয়েছি। ইলিশ মাছটাকে প্রথমে আমি নুন হলুদ দিয়ে মাখাবো। বেগুন দিয়ে তো ilish mach আমরা অনেকেই খেয়েছি, কাঁচকলা দিয়ে ilish mach কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইলিশ মাছের যে লেজগুলো ছিল ঝোলে দিলে কেউ খেতে চায় না, তাই এগুলোকে ভেজে নেব। আর ইলিশ মাছের ভেতরে লুকা থাকে, এটা আপনারা কে কি বলেন, নামে কি নামে ডাকেন জানি না, আপনারা কমেন্টস করে জানাবেন। আমরা তো এটাকে লুকাই বলি। আর ভেতরে একটা ছোট্ট কালো পিত্তথলি থাকে, পিত্তথলিটা ফেলে দিতে হয়, কারণ এই পিত্তথলিটা যদি থাকে মুখের পড়লে এটা তেতো লাগে। আর এটাকে ভেজে তো অবশ্যই খাওয়া যায়, আর অনেক সময় যদি এটা ঝোলে দেন, ঝোলেও কিন্তু দারুণ লাগে। ঝোলটা ফুটে উঠলে, টকবক করে যখন ফুটবে তার মধ্যে এটা দিয়ে দিলে কিন্তু এটা শক্ত হয়ে যায়, খেতে দারুণ লাগে, মানে আমার তো বেশ লাগে। আর এর থেকে যে কালো পিত্তথলিগুলো আছে আমি বেছে বেছে ফেলে দিচ্ছি, আর ভালো করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। বাই the way, আমি কেকা আর আপনারা দেখছেন ahare_bahare। আজকের রেসিপি ilish macher jhol কাঁচকলা দিয়ে আর ilish mach ভাজা সর্ষের তেল দিয়ে। আজকে একটু বেশি কাজ ছিল, তার জন্য হাজব্যান্ড বলল যে আজকে এই দুটোই সিম্পল রান্না করে নাও। আমিও খুব খুশি হলাম, কারণ রোজ রোজ কি একঘেয়ে এত রান্না করতে ভালো লাগে বলুন? সানডে বলে কথা, একটু রিফ্রেশমেন্টেরও তো দরকার। তার জন্য আজকে এই সিম্পল ওয়েতে সিম্পল রান্না।
মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখছি ভালো করে। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন। যখনই নোটিফিকেশান পাবেন, নতুন ভিডিওর আপডেটস হবে, তখনই আপনি সেটা প্রথমেই ওয়াচ করতে পারবেন। যেই মাছটা রান্না করব ঝোলে, সেটাকে আগে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর যেটা ভাজবো সেটাতে একটু বেশি নুন দিলাম, কারণ এটাতে তো শুধু নুন আর হলুদ দিয়েই তেলে ভাজবো, তার জন্য একটু পরিমাণে বেশি নুন দিয়ে এটাকে নুন হলুদ মাখিয়ে রাখছি। অনেকেরই ধারণা আছে ilish mach খেলে কিন্তু যেহেতু খুব তৈলাক্ত, তার জন্য যাদের সুগার, কোলেস্টেরল, হার্টের পেশেন্ট, তাদের জন্য এইটা ভালো নয়। কিন্তু এই ধারণাটা খুবই ভুল। ইলিশ মাছের তেলটি কিন্তু অত্যন্ত শরীরের জন্য ভালো আর হার্টের জন্য তো খুবই ভালো। বেশি সময় নেয় হজম হতে, কিন্তু আপনি যদি অল্প পরিমাণে ভাত খেয়ে আর ইলিশ মাছটা হালকা রান্না করে খান, তাহলে কিন্তু সেটা শরীরের জন্য আপনার ভালো। কাঁচকলাগুলোকে আমি কেটে নিয়েছি। কাঁচকলা দিয়ে রান্না করলে অনেক সময় তরকারি কালো হয়, তার জন্য কাঁচকলার গায়ের বাকলটা একটু পুরু করে কেটে ফেলবেন। একটা কাঁচকলাকে আমি প্রথমে 3 ভাগে ভাগ করে নিয়েছি, তারপর লম্বা লম্বি দুভাগে আর আড়াআড়ি দুভাগে ভাগ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেশি একটা লম্বা করিনি, কারণ মাছগুলো যেহেতু খুব একটা বিশেষ বড় নয়, তার জন্য মাঝারি মাপের কাঁচকলার সাইজগুলো রেখেছি। দেখুন কীরকম সাইজের রেখেছি, কারণ মাছগুলোর সাইজটা এর থেকে হয়তো একটু বড়, তার জন্য এরকম রেখেছি। যদি মাছের সাইজটা বড় হয় সেক্ষেত্রে আপনি কাঁচকলাগুলোকে দু ভাগে ভাগ করে কেটে তারপরে 4 ভাগে ভাগ করবেন। নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। ilish mach আমি যেহেতু হালকা পাতলা ঝোল করব, আর ilish mach স্বাভাবিকভাবে ওরকমই হয়, তার জন্য বেশি ঝাল দেব না, পাতলা দেব, পাতলা হবে, মশলা বেশি থাকবে না। তার জন্য 10টা কাঁচা লঙ্কা নিয়েছি, 10 পিস মাছ, তাই 10টা কাঁচা লঙ্কা, 1.5 চামচ সাদা জিরের গুঁড়ো নিয়েছি। নুন হলুদ মাখানো মাছের মধ্যে কাঁচা লঙ্কার পেস্ট আর সাদা জিরের পেস্টটা দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে রাখবো। ilish mach কিন্তু ভাজবো না। ilish mach ভেজে রান্না করলে সেটা শক্ত হয়ে যায়, তার টেস্ট নষ্ট হয়ে যায়। কাঁচা এরকমভাবে রান্না করে দেখবেন একবার, এটা খেতে কিন্তু অত্যন্ত ভালো হয়। তবে রান্নার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ যেহেতু এটা সূক্ষ্ম মাছ, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
আপনি যদি হালকা হাতে করেন এটা কিন্তু সুন্দর হবে। প্রথমে কাঁচকলাগুলোকে আমি একটু ভাপ দিয়ে নেব। কাঁচকলাগুলো দিয়ে রান্না করলে যদি ইলিশ মাছের ঝোলটা কালো হয়ে যায় দেখতে খুবই খারাপ লাগবে। তার জন্য একটু সামান্য জল দিয়ে নুন আর হলুদ দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। এটাকে কিন্তু আমি সেদ্ধ করছি না, জাস্ট কালো যে কষটা থাকে সেটাকে ফেলে দেওয়ার জন্য আমি এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। একটু ঢাকা ব্যবহার করছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। একটু ফুটে উঠেছে, আমি অমনি কাঁচকলাগুলোকে তুলে নেব একটি অন্য পাত্রের মধ্যে। কড়ার মধ্যে আমি এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ilish mach সর্ষের তেলে কিন্তু রান্না করব, আর এটাতেই কিন্তু বাজিমাত করে দেবে এই ilish mach. সর্ষের তেল দিয়ে ilish mach আর তার সাথে কালো জিরের ফোড়নের গন্ধ আর কাঁচকলা, এত অপূর্ব টেস্ট নিয়ে আসবে। এটা যতক্ষণ না ট্রাই করবেন মানে এটার আন্দাজই করতে পারবেন না। বেগুন দিয়ে তো আমরা প্রায়শই খেয়ে থাকি। আমি একবার রিকোয়েস্ট করছি, অন্ততপক্ষে একবার হলেও এই কাঁচকলা দিয়ে মাছের ঝোল করে খাবেন। কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলাগুলোকে আমি একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, সামান্য একটু ক্রিসপিনেস এটার মধ্যে আনার জন্য, যাতে এটা ভেঙে না যায়। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে আর আমার এটা বেশ সুন্দর ভাজাও হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। আর এই ভাজাটাকে আমি এখন তুলে একটা অন্য পাত্রের মধ্যে রাখছি। এর মধ্যে আমি একে একে মাছগুলোকে সাজিয়ে দিয়ে দিচ্ছি। ম্যারিনেট করে রেখেছিলাম মাছগুলো, ঝোলটা এখনও দেইনি, প্রথমে মাছগুলো দিচ্ছি। এইটা কাঁচকলার ওপরেও আমি দিতে পারতাম, কিন্তু এতে কি হতো, কাঁচকলার সাথে মাছটাকে একসাথে নাড়াচাড়া করতে গেলে হয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তার জন্য কাঁচকলাটাকে তুলে রাখলাম যাতে সিকিওর থাকে আপনার মাছগুলো। মাছগুলোকে ভালো করে সাজিয়ে দিয়ে এবারে মশলাটা আমি ওপর থেকে ঢেলে দিলাম। আর মশলা ধোয়া জলটা যে ছিল সেই জলটাও কিন্তু আমি দিয়ে দিলাম। এই জলটা একটু বেশি পড়েছে, এতে হয়তো অনেকের ধারণা হতে পারে এই মাছগুলো ভেঙে যেতে পারে বা কিছু একটা নরম হয়ে যেতে পারে বেশি, কিন্তু কিচ্ছু হবে না বন্ধুরা। যদি ঠিক যেরকমভাবে আমি করছি আপনারাও যদি এইটাকে সম্পূর্ণ ওয়াচ করে এরকমভাবেই করেন, দেখবেন মাছের কিন্তু কিচ্ছু হবে না। আমি পরিমাণ মতো নুন দিয়েছি, হলুদ দিয়েছি, হালকা হাতে খুন্তিটা একদম কড়ার নিচ থেকে নিয়ে একটু নাড়িয়ে দিয়ে সেটেল আপ করে দিয়েছি। এতে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে সব মশলাতে ফুটে খুব সুন্দর একটা টেক্সচার তৈরি হবে, খেতেও খুব টেস্টি হবে।
আর বেশি নাড়াঘাটা করার দরকার নেই। প্রথমে আমি যা একবার করে দিয়েছি, মাঝে হয়তো আর একবার কি দুবার করব, কিন্তু এটাকে বেশি নাড়াচাড়া করবেন না। বেশি নাড়াচাড়া করলেই কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। ঝোলটা যখন একটু কমে গেছে, হালকা হাতে ধরে মাছগুলোকে আমি একটু উল্টে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। যদি আপনি না নাড়াচাড়া করেন, ওকে নিজের মতন হতে দেন, তাহলে কিন্তু যথার্থই মাছগুলো গোটাই থাকবে এবং খুব সুন্দর টেস্ট একটা এই মাছগুলো নিয়ে আসবে। ঝোলটা যখন একটু শুকিয়ে গেছে, অল্প সামান্য জল আছে, সেই পর্যায়ে আমি কিন্তু কাঁচকলাগুলো দিয়ে দিলাম, যাতে কাঁচকলাগুলো মশলাটা পায়। যদি একদম শুকিয়ে যেত তখন দিতাম, তাহলে তো মশলার যে জলটা, সেই জলটা কাঁচকলাগুলো পেত না। তার জন্য একটু আগে দিয়ে দিলাম, যাতে ঝোলের যে টেস্টটা, ঝোলের যে স্বাদটা, মশলাগুলো যেন কাঁচকলার গায়েতে লেগে যায়। দেখুন আমার ঝোলটা কিন্তু যথার্থই শুকিয়ে গেছে। আর সামান্য একটু খুন্তি দিয়ে আর সাঁড়াশি দিয়ে একটু জাস্ট হালকা নাড়িয়ে দিলাম। সাঁড়াশিটা দিয়ে একটু ঝাঁকিয়ে দিয়েছি। একটু ঝাঁকিয়ে দিলে কি হয়, নিচে যে জলটা লেগে যায় বা নিচের মশলাটা ধরে যায়, সেটা যাতে না ধরে যায় তার জন্য একটু ঝাঁকিয়ে দিলাম। দেখুন সুন্দর এবার তেল ভেসে উঠছে আর মশলাটা আমার সুন্দর কষে গেছে। আর একটা মাছও কিন্তু বন্ধুরা ভাঙেনি। ফ্যামিলি, ফ্রেন্ডস, বন্ধু সবার কাছে আমার ভিডিওটাকে শেয়ার করবেন। আর আমার যে অনেক মাছের রেসিপি আছে, ইলিশ মাছের অনেক রেসিপিস আছে, আর সেগুলোকে অবশ্যই দেখবেন। যখন মশলাটা শুকিয়ে গেছে, ঝোলটা যখন একদম গা মাখা হয়ে গেছে, আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা এই যে কাঁচা লঙ্কাটা দিলাম, আর এটা ডলে ভাতের সাথে খেতে এটা যে কী পরিমাণে সুন্দর লাগে সেটা যতক্ষণ না খাবেন বুঝতে পারবেন না। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটাটা খুব কম দিয়েছি, তার জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়েছি। যদি কারোর ঝালের দরকার হয় সে কিন্তু ডলে খেতে পারে, আর অবশ্যই কিন্তু সবাই নেবে, কারণ এটা দিয়ে খেতে খুব সুন্দর লাগে, টেস্টটা আরও বেশি এনহ্যান্স হয়। আরও একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম, কারণ এটা পাতলা ঝোল, আর এই ঝোলের ডিমান্ড কিন্তু দুপুরবেলা খাবার পাতে প্রচণ্ড বেড়ে যায়। তখন সবাই বলে যে একটু ঝোল হবে, একটু ঝোল হবে, আর সেজন্য একটু ঝোলটা কিন্তু বেশি দিতে ভুলবেন না। তাই একটু ঝোল বেশি দিয়ে দিলাম। নুনটা কিন্তু অবশ্যই চেখে দেখবেন যে নুনটা ঠিক আছে কি না, যদি প্রয়োজন হয় নুন দিতে হবে। আর আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে থাকবে বন্ধুরা, একদম ফুল ফ্লেমে কিন্তু দিয়ে এই ঝোলটাকে ফোটাবেন না। রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখলাম। 5 মিনিট পর যখন ঢাকনাটা খুলেছি, ওপরে তেলটা ভেসে উঠেছে। আর দেখুন কি সুন্দর দেখতে লাগছে, দেখেই তো মনে হচ্ছে না এক্ষুনি ভাত নিয়ে এটা দিয়ে খেয়ে ফেলি। আর এটার সাথে ছিল ilish mach ভাজা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন।